আমরা এখন ফাইনালি গুলিয়াখালী সি বিচ থেকে চলে যাচ্ছি। সন্ধ্যাকালীন এই ভিউটি খুবই চমৎকার, চতুর্দিকে খুবই চমৎকার ভিউ। যাদের বাইক আছে তারা বাইক নিয়ে চলে আসছে। অলরেডি এখানে অনেক মানুষ সিএনজি এখানে ঢুকিয়ে ফেলেছে, যাদের প্রাইভেট সিএনজি রয়েছে। চতুর্দিকের দৃশ্যগুলো আমি একটু আবার যাওয়ার আগে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখানে ফুটবল খেলেছি, আমাদের অনেক স্মৃতি আছে আমাদের লতিফ রহমান উচ্চ বিদ্যালয়ে, মোহাম্মদ তকিরহাটে, আবদুল্লাহপুরে, ফতেনগরে এবং আজাদি বাজারে। আমাদের স্কুলকে ঘিরে আমাদের অনেক অনেক স্মৃতি বিজড়িত সেই দিনগুলো মনে পড়ে। আবারও সেই স্মৃতি রোমন্থন করতে গিয়ে আমরা আবারও চলে আসলাম আনন্দ ভ্রমণে এই সমুদ্রের টানে, সমুদ্রের পানে। আমরা 95 batch in Latif Rahman High School in Fatikchhari, Chattogram. আমরা অনেক বন্ধুবান্ধব একত্রিত হয়েছি আজকে। অনেক দিনের একটা ইচ্ছা ছিল, মনের আশা ছিল, আজকে আমাদের পূর্ণ হলো। প্রবাস থেকে অনেকে এসেছে, অনেকে আসতে পারেনি। এখন আমরা গুলিয়াখালী সি বিচ থেকে বিদায় নেওয়ার পূর্বেই সন্ধ্যাকালীন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সিএনজি নিয়ে অনেকে সরাসরি এই চরের মাঝখান দিয়ে একদম যেখানে সমুদ্র সৈকত আছে সেই সমুদ্রের ধার পর্যন্ত চলে যাচ্ছে। এখানে সুন্দর একটি ছোট্ট একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজটি হলো যে যখন এখানে জোয়ার আসে এর নিচে পানি চলে আসে, হালকা দেখা যাচ্ছে। আর এগুলো হলো চর, এখানে কোনো পানি আসে না, এই যে বাঁধ দেওয়া হয়েছে। এখানে এক সময় এই গুলিয়াখালী সি বিচ ছিল, এখন বর্তমানে এখন এখানে সি বিচ নাই, এটা দুদু মরুভূমিতে পরিণত হয়েছে। শুধু গাছ আর গাছ চতুর্দিকে, আর কিছু এ ধরনের গাছের গোড়া সব জায়গায় এখানে গাছের গোড়া দেখা যাচ্ছে। কাছে পিছে দূরে সব জায়গায় এই গাছের গোড়াগুলো দেখা যাচ্ছে। আর মাঝখানে মাঝখানে বড় বড় কিছু গাছ, আর এখানে চতুর্দিকে শুধু দুদু মরুভূমি আর গাছ আর গাছ। খুব সুন্দর ভিউ।
অনেকেই আমাদের মতো চলে যাচ্ছে, যারা গাড়ি নিয়ে আসছিল তারা চলে যাচ্ছে। যারা গাড়ি নিয়ে আসছিল তারা চলে যাচ্ছে, আমি দেখাচ্ছি। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সবাই চলে যাবে এখন, সবাই যার যার গন্তব্যস্থলের দিকে ছুটে যাচ্ছে।